আসসালামু আলাইকুম। আজকে আমরা টোটালি সিমিলার টু, পুরোটাই ড্যাশ ড্যাশ মতো দিয়ে কিভাবে সেন্টেন্সগুলোকে গঠন করতে হয়, আজকের এই ক্লাসটিতে আমরা জানব। রিমা পুরোটাই আমার মতো কথা বলে। Rima speaks totally similar to me. Rima পুরোটাই আমার মতো কথা বলে। Rima speaks totally similar to me. সে পুরোটাই আমার মতো খেলাধুলা করে। He plays sports totally similar to me. সে পুরোটাই আমার মতো খেলাধুলা করে। অর্থাৎ এখানে হচ্ছে পুরোটাই মানে একদম সেম টু সেম, কোনো এখানে পার্থক্য থাকে না এমন মনে হয় অর্থে আমরা টোটালি, অর্থাৎ দুটি কাজই যেন একই মনে হয় বা দুজনকে দেখেই যেন একই মনে হয় এমন অর্থে টোটালি মানে পুরোটাই একই অর্থে। সে পুরোটাই সীমার মতো হাসে, পুরোটাই সীমার মতো হাসে, অর্থাৎ সীমার হাসির মতোই দেখতে। He laughs totally similar to Seema. তো এমন কিছু রয়েছে যে সে পুরোটাই তার মতো কথা বলে, সে পুরোটাই আমার মতো করে কথা বলে, সে পুরোটাই তার মতো করে হাসে, তারা পুরোটাই আমার মতো করে চলাফেরা করে। এই ধরনের বাক্যগুলোর ক্ষেত্রে আমরা টোটালি সিমিলার টু ইউজ করতে পারি। এখানে দেওয়া রয়েছে তুমি পুরোটাই, সীমা পুরোটাই তাদের মতো রান্না করে। You cook totally similar to them. You cook totally similar to them. তুমি পুরোটাই তাদের মতো রান্না করো এমন অর্থে। এরপরে আমরা যে বাক্যটি দেখব, তুমি পুরোটাই তার বোনের মতো পোশাক পরো। You dress totally similar to her sister. You dresses dress totally similar to her sister. সে পুরোটাই আমার মতো হাসে। He laughs totally similar to me. সে পুরোটাই আমার মতো হাসে। He laughs totally similar to me. এভাবে করে টোটালি সিমিলার টু দিয়ে আমরা এই সমস্ত বাক্যগুলোকে গঠন করতে পারবো। যে বাক্যগুলো রয়েছে যে টোটালি তার মতো করে, অর্থাৎ সে টোটালি তার মতো করে হাসে, সে পুরোটাই তার মতো কথা বলে, এই সমস্ত বাক্যগুলোকে আমরা টোটালি সিমিলার টু দিয়ে গঠন করতে পারবো। আর কিছু।